গত আপনাদের ঘন্টার নয় মিটিং হয়েছে আপনাদের প্রধান কার্যালয়ে পত্রপত্রিকা এগুলিকে দীর্ঘ বলে আমি বলি যে দীর্ঘ বা লম্বা না সময়টা নয় ঘন্টা এটা আপনার নব্বই ঘন্টাও করতে পারতেন সেই সূত্র ধরে প্রথম আলো একটা প্রতিবেদন করে যেখানে প্রথমে বলা হয়েছিল মিটিংয়ে সার্জিস জনাব সার্জিস এবং জনাব হাসান আবদুল্লার বিলাসী জীবনে প্রশ্ন করা হয়েছে সম্প্রতি তারা দুজনে কেন দুদকে গিয়েছিল সেই নিয়ে নাকি প্রশ্ন করা হয়েছে প্রতিবেদক হাসনাদ আবদুল্লার সাথে যোগাযোগের চেষ্টা করেও পারেননি প্রতিবেদন প্রকাশের পর জনাব হাসনাদ সব অভিযোগ অস্বীকার করে প্রথম আলোকে এক ধরনের হুঁশিয়ারি দেন আলটিমেটাম দেন তারপরে পত্রিকাটি তার সংবাদ বদলে ফেলে আপনি কি আমাদের একটু বলবেন প্রথম কথা হলো যে পত্রিকার জায়গা থেকে আগে যে মিটিং এ আসলে এই ধরনের কথা বলা হয়েছিল কিনা এই ধরনের প্রশ্ন তোলা হয়েছিল কিনা কারো বিরুদ্ধে এরকম কথা বলা হয়েছিল কিনা 9 ঘন্টা লম্বা মিটিং এ আপনাদের মধ্যে নিজস্ব খুব নাকি বাইরের কেউ দেখা গেছে আপনি যদি একটু ছোট করে বলেন তো স্যার মানে 9 ঘন্টা মিটিং মানে লম্বা মিটিং হয়েছে এটা সত্য হ্যাঁ এবং সেখানে আমাদের এটা ঈদের পরে প্রথম জেনারেল মিটিং অনেকগুলো বিষয়ে কথাবার্তা হয়েছে তার মধ্যে আমাদের প্রধানত আ কথা হয়েছে আমাদের কিভাবে সংগঠন বিস্তারিত করব কিভাবে জেলা কমিটিগুলো হবে কিভাবে আমরা নিবন্ধনের শর্ত অর্জন করব এগুলোর নিয়ে আলোচনা হয়েছে তার মধ্যে এই যে যে কথাগুলো সোশ্যাল মিডিয়ায় নানা ধরনের যে অভিযোগগুলো এসেছে কারাকারর ব্যাপারে সেগুলো নিয়ে কথা হয়েছে কিন্তু এখানে যেটা প্রথম আলো নিউজে যেটা আমাদেরকে অবাক করেছে যে এখানে কিন্তু হাসনাতের বিরুদ্ধে কোনো কথা আসে নাই যে হাসনাতের বিলাসী জীবন বা এই ধরনের কোনো কিছু তারা বলেছেন যে পাঁচজন আমাদের কোন পাঁচজন নেতার সাথে নাকি তারা কথা বলেছেন কিন্তু এটা কমপ্লিটলি আপনার আমাদের কাছে খুবই অবাক লেগেছে যে এরকম কোনো হাসনাত নিয়ে কোনো আলোচনাই হয় নাই স্যার আজিজের শোডাউন নিয়ে যে সমালোচনা কিছু হয়েছে সোশ্যাল মিডিয়ায় মানুষ যেটা পছন্দ করে নাই এই কথাটা প্রসঙ্গটা তোলা হয়েছে বিলাসী জীবন নিয়ে কোনো আলোচনা হয় নাই আর যিনি আরেকজন আছেন তানভীর সাহেব তার যে এই যে অভিযোগগুলোর কথা বললেন তার অভিযোগের ব্যাপারে তার কাছে আমরা ব্যাখ্যা চেয়েছি ওই মিটিং এর মধ্যে এবং সেটা নিয়ে কথাবার্তা হয়েছে কিন্তু নিউজটা খুব আমার কাছে মানে অন্তত প্রথম আলোর কাছ থেকে এই নিউজটা আসবে এরকম আমি ভাবি নাই তার কারণ হলো একটা সংগঠনে জেনারেল মিটিং যখন হয় ওই সংগঠন কিছু জিনিস নিজেদের মধ্যে রাখতে চায় আর কিছু জিনিস পাবলিক করে তো ধরুন আমরা যেটা

পাবলিক রিলেশনসের লোক কিনা হবে কিন্তু আপনারাও তো ফোন করেছি আপনারাও তো ফোন করে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট চেঞ্জ করে দিচ্ছেন আপনারা ফোন করে ইউএনও কে হুমকি ধামকি দিচ্ছেন আপনারাও তো ফোন করে অনেক কিছু করছেন জনাব সারার তুসার আমি যেহেতু আপনাদেরকে এইটা যারা যারা এটা করেছেন যে তাদের আসলে তাদের ভাষণটা আমি শুনতে পারবো না সেজন্য তাদের নাম বলতেছি না কিন্তু আপনি নিশ্চয়ই জানেন যে এরকম ঘটনাও ঘটতেছে এবং একটা দুটা না কিন্তু এবং আমি নিজে কিন্তু দেখতেছি যে বিভিন্ন জায়গায় গিয়ে আপনাদেরও যথেষ্ট ইনফ্লুয়েস আসে এনসিপিরও সরকারি অফিসারদের উপরে না না এটা আমি আমি সেরকম পাইনি আমি শুধু নরসিংদিন আমি বিভিন্ন জায়গায় যাচ্ছি আমাদের সংগঠনের তরফ থেকে যাচ্ছি সেখানে আমাদেরকে পদ্ধতিগত ভাবে অসহযোগিতা করার একটা প্রক্রিয়া দেখা যাচ্ছে এটা কি ইদানিং আপনারা দল পরে দল করা পরে ইদানিং এক সপ্তাহ সপ্তাহে এনসিপি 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 হওয়ার পর থেকেই এনসিপি হওয়ার পর থেকে কিন্তু আমাদের যে খুব বেশি যেহেতু আমাদের কমিটি নাই এবং আমাদের কেন্দ্রীয় নেতা বিভিন্ন জেলায় আছে তো তারা গেলে যে এমন না যে একেবারেই কোনো মানে কথাবার্তা বলছেন না তারা একটা হাসিমুখে শুকনো হাসি দিয়ে আমাদের সাথে কথাবার্তা বলেন কিন্তু খুব যে ইনফ্লুয়েন্স আমাদের আছে এটা আমার কাছে এরকম মনে না আমি বরং দেখেছি যে বিএনপি ধরা যাক আওয়ামী লীগের এরকম আমি নিজে দেখেছি নরসিংহদিতে আওয়ামী লীগের তো একজনকে ধরিয়ে দেওয়া হয়েছে জনগণ ধরিয়ে দিয়েছে তার বিরুদ্ধে সুস্পষ্ট অভিযোগ আছে ফৌজদারি অপরাধের বিএনপি নেতা চাপ দিয়ে তাকে ছাড়িয়ে নিয়ে এসেছে এরকম একাধিক ঘটনা উদাহরণ নরসিংদিতে আছে অন্যান্য জায়গায় তো আছে এবং কলকারখানা যেমন ধরুন আজকে একটা রিপোর্ট প্রকাশিত হয়েছে মঈন খান সাহেবের যিনি পিএস মিল্টন তার তিনি একশো আঠাশটা কারখানা পলাশের থেকে চাঁদাবাজি করছেন এটা তো আর কোন ইজারা কিংবা বৈধ কিছু করছেন না এটা নিউজ হয়েছে কিন্তু হ্যাঁ আজকে আমি আপনাকে পাঠাতে পারবো এবং বিশ্বত আমি বলতে পলাশ একটা উপজেলা যেটা হচ্ছে আপনার ইন্ডাস্ট্রিয়ালাইজড এবং শিল্প শিল্পাঞ্চল আপনি জানেন সেখান থেকে বিএনপির নেতা কর্মীরা গত সাত আট মাসে যে মাত্রার চাঁদাবাজি করেছেন একটা গলির নেতা মানে কথিত আছে যে কোটি কোটি টাকার মালিক হয়ে গেছেন এবং বিভিন্ন ভাবে আওয়ামী লীগের লোকজনের কাছ থেকে টাকা নিয়ে তাদেরকে শেল্টার দেওয়া হচ্ছে এই কথা এইগুলো কিন্তু একেবারে পুরো পলাশে আপনি আপনার যে কোনো একজন ব্যক্তিকে পাঠালে তিনি এগুলো শুনে আসবেন পলাশি মানুষের একটা নাবিশ্বাস মানে

ফাইভ স্টার হোটেলে ইফতার করতেছেন প্রাঢ় গাড়ি চড়তেছেন আরও এক হাজার লোক আপনাদেরকে এক হাজার পাড়ো গাড়ি দিয়ে বলবে বড় বড় অফিসে বসতেছেন অনেকে এরকম বলতেছেন যে আপনারা মূলত সবচেয়ে বেশি বৈষম্য করতেছেন কারণ হচ্ছে একই সারোয়ার তুষার আর একই আরেকজন হয়তো রাস্তার আন্দোলনে ছিলেন তিনি এখনও রাস্তায় আছেন সারোয়ার তুষার এখন খুবই শীতাতপ নিয়ন্ত্রিত অফিসে বসে গাড়ি হাঁকিয়ে বাড়ি হাঁকিয়ে খুব দাপটের সাথে চলাফেরা করতেছেন এটা মনে হয় কিনা আজকে আমরা দেখলাম আপনাদের দল করতেন এরকম একজন আসিফ আহমদ সচিব ভূয়া তার যে সহকারী একান্ত সচিব তিনি তাকে আসলে বহিষ্কারও করা হয়েছে কেউ কেউ বলছেন যে তিনি তিনশো এগারো কোটি টাকা নিয়েছেন কেউ কেউ বলছেন যে সুইজারল্যান্ডে বাড়ি আছে তিনি অনেক সম্পদ করেছেন এরকম আরও ওরও অনেক অভিযোগ আমরা শুনছি কিন্তু আমার কথা হচ্ছে যে জনাব এপিএস এই কাজগুলি কখনোই করতে পারতেন না যদি না তার বস অর্থাৎ উপদেষ্টা জনাব আসিফ মাহমু সচিব ভুইয়া এটাতে তালে তাল মিলিয়ে চলতেন কারণ তার তো কোনো নির্বাহী ক্ষমতা নেই এই ব্যাপারটি আপনারা কেমনভাবে দেখছেন এবং একইভাবে আপনাদের গাজী সালাউদ্দিন তানভীর যিনি এনসিপির একজন যুগ্ম সদস্য সচিব ছিলেন তাকেও আসলে বাদ দেওয়া হয়েছে কারণ তার বিরুদ্ধে প্রায় একই ধরনের অভিযোগ একই ধরনের অভিযোগ স্বাস্থ্য উপদেষ্টার আরেকজন ব্যক্তিগত কর্মকর্তা গিয়ে আপনি এগুলিকে কেমন ভাবে দেখছেন আসলে মানে আপনার রাজনৈতিক দলটা মাত্র শুরু করেছেন দু মাস তিন মাসের মধ্যে অনেক বেশি জাজমেন্টের জায়গাও আপনারা পড়তেছেন কিন্তু আসলে এসব দুর্নীতির প্রশ্নে টাকা মারার প্রশ্ন আপনারা আসলে কি বলবেন জি আপনাকে ধন্যবাদ এবং সেলিম ভাইকে আমি শুভেচ্ছা জানাই এই যে ঘটনাগুলোর কথা আপনারা বললেন আপনি বললেন এগুলো খুবই মানে দুঃখজনক বাংলাদেশে যারা এই ধরনের রাজনীতি কিংবা সরকারের সাথে সংশ্লিষ্ট থাকে তারা এই ক্ষমতার অপব্যবহার করে এই কাজগুলো করে এবং তারই কিছু দুঃখজনক নজির আমরা এই তিনটা ঘটনার ক্ষেত্রে দেখেছি একটা যার কথা বলেছেন আসিফ মাহমুদ ভুইয়া তো তিনি এখন সরকারের উপদেষ্টা আমাদের দলের কেউ নন কিন্তু তিনি এই গণভুত্থানের মধ্য দিয়ে এসেছেন এবং তার এই ঘটনায় কোনো সংশ্লিষ্টতার এখনও পর্যন্ত তো আমি আমার কাছে অত এই তথ্য নাই তার এপিএস এই মানে তার জায়গাটা ব্যবহার করে এটা করেছেন কিনা মানে আমি অমুকের এপিএস এটা বললেও কিন্তু বাংলাদেশে অনেক কিছু হয় অনেক কিছু করা সম্ভব তো এইটা করে তিনি করেছেন কিনা সেটা তদন্ত করে বলা যাবে এবং তাকে তার জায়গা থেকে সরিয়ে দেওয়া হয়েছে আর আমাদের দলের যিনি এসেছেন তার বিরুদ্ধেও দলের সবারই প্রচন্ড আপত্তি এবং আমরা এটা গোপন করি নাই এবং যেহেতু এখন তাকে অব্যাহতি দেওয়া হয়েছে এবং তার ঘটনাগুলো একটা ইন্টারনাল তদন্তের মধ্যে পড়েছে ফলে আমি তদন্ত হওয়ার আগ পর্যন্ত এই ব্যাপারে চূড়ান্ত কথা বলবো না তবে যে কথাগুলো শোনা শোনা যাচ্ছে যাচ্ছে যে অভিযোগগুলো এগুলো খুবই ভয়ঙ্কর এবং আমরা এটা আশা করি না যে আমাদের দলের কেউ এই ধরনের কোনো অভিযোগে তার বিরুদ্ধে হবে তো এই কারণে আমরা একটা শৃঙ্খলা কমিটি করেছি যে যেন আমাদের দলের কারোর বিরুদ্ধে যদি এই ধরনের কথা আসে কারণ এরকম অনেক অ্যাম্বিশাস লোক এখন যেহেতু একটা অপেক্ষাকৃত ভালো সময় বলবো আমি তো অপেক্ষাকৃত ভালো সময়ে অনেকেই আসবে একটা রাজনৈতিক দলের মধ্যে আমাদেরও আরও মানে কাউকে রিক্রুট করার প্রসেসটা আরও সলিড হতে হবে কিন্তু তবু এর মধ্যে দিয়ে কেউ কেউ মানে যে কোনো ধরনের অপকর্মের মধ্যে যুক্ত হতে পারে আমরা একটা সিস্টেম ডেভেলপ করার চেষ্টা করেছি বা এখনও পর্যন্ত আমরা বলবো যে অনেকাংশে করে ফেলেছি যে একটা হচ্ছে দলের শৃঙ্খলা বিধি একটা হচ্ছে এই ধরনের অভিযোগ আসলে সেটা একটা প্রপার তদন্তের মধ্য দিয়ে যেন আমরা তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারি তো সেটা আমরা করেছি এবং এস গা যিনি তানভীর সাহেব তার বিরুদ্ধেও আমরা অলরেডি আমাদের কার্যক্রম শুরু হয়েছে তদন্ত চলছে এবং আমরা আশা করি যে তার বিরুদ্ধে অভিযোগগুলো যদি প্রমাণিত হয় তাহলে অবশ্যই তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা এখন তো একটা সাময়িক ব্যবস্থা নেওয়া হয়েছে একটা মানে চূড়ান্ত ব্যবস্থা তার বিরুদ্ধে হয়তো নেওয়া হবে যদি অভিযোগগুলো প্রমাণিত হয় সংগঠনের ক্ষেত্রে আপনারা আসলে কোন নীতি অনুসরণ করছেন এসব ক্ষেত্রে যেমন আমরা দেখছি যে আপনাদের একজন বড় নেতা সার্জিস আলম তিনি যখন একশো পঞ্চাশটি গাড়ি নিয়ে সেখানে গেলেন সেটি নিয়ে আপনাদের দলের ভিতরে অনেক সমালোচনা হয়েছে আমরা যখন দেখলাম যে আপনাদের একজন দলের বড় নেতা উনি একটি বিরাট অফিস অফিসে বসে বিরাট করে একটু সিগনেচার টিগনেচার দিয়ে একটা ছবি টবি তুলছেন সেটাও আপনাদের দলের মধ্যে অনেক সমালোচনা হয়েছে আপনারা কি এগুলি দল থেকে উৎসাহিত করছেন নাকি আপনারা দলের মধ্যে এগুলি প্রশ্নবিদ্ধ করছেন আপনারা কি মনে করছেন যে আপনারা এরকম একটা দল হবেন যে যেমনি ইচ্ছা সে তেমন করুক নাকি আপনাদের একটা নির্দিষ্ট একটা নীতিমালা বা গাইডলাইন আপনাদের আছে আপনারা যে আমাদের পরিষ্কারভাবে আমরা চাই যে আমাদের দলের যারা নেতা কর্মী বা বিশেষত যারা কেন্দ্রীয় নেতা এমন কি মহানগর বা জেলা পর্যায়ের নেতা তারা যেন কোনো ধরনের অপকর্ম কিংবা এই ধরনের কর্মকাণ্ডে যেন না জড়ায় তো সেই ক্ষেত্রে আমরা একটা প্রপার গাইডলাইন করেছি এবং সেটা ইতিমধ্যেই আমাদের সংগঠনের নীতি নির্ধারণী ফোরামে প্রস্তাব করা হয়েছে এটা আমরা একটা অথ নেয়ার ব্যবস্থা হবে আমাদের এবং সকল সংগঠন মানে সংগঠন সকল সংশ্লিষ্টরা এটাতে সাইন করবেন যে তিনি যদি এই নীতিমালা ভঙ্গ করেন তাহলে তার বিরুদ্ধে আসলে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া যাবে তো এখন যে এই ইন্টারিম পর্যায়ে এগুলো ঘটছে এটা ঘটছে তার কারণ হলো যে চারপাশে এত টোপ এবং এত ধরনের এখন প্রলোভন যেহেতু একটা নতুন সময় এবং এত ধরনের প্রলোভন অনেকে জড়িয়ে যাচ্ছে একটা যারা রাজনীতিটাকে এরকম পয়সা বানানো কিংবা রাজনীতিকে মনে করেন যে একটা ক্ষমতা ব্যবহার করে সাময়িক সময়ের মধ্যে সুবিধাগুলো নেওয়ার চেষ্টা করবে কিন্তু আমরা আমাদের দলের দিক থেকে খুবই স্ট্রিক্ট আমাদের দলে কারোর বিরুদ্ধে এই ধরনের কোনো অভিযোগ উঠলে তাকে কোনোভাবেই এই এই দলের রাজনীতি করতে দেওয়া হবে না তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে অন্য যেটা বলেছেন যে শোডাউনের প্রশ্নে এটা আমরা অনেকবার বলেছি যে আমাদের ক্ষেত্রে দুটো ডিলেমা তৈরি হয়েছে একটা হচ্ছে আমরা একটা নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা আবার আমরা যখন স্থানীয় পর্যায়ে যাচ্ছি দুটো দুটো শক্তিশালী দলকে আমাদের মোকাবেলা করতে হচ্ছে একদিকে বিএনপি একদিকে জামায়াত ইসলাম আমরাও তো আসলে তাদের সাথে প্রতিযোগিতা করে ফার্স্ট পজিশনটা নিতে চাই তো ক্ষেত্রে যেটা হচ্ছে যে আমাদের অনেকের মধ্যে এরকম একটা চাপ তৈরি হচ্ছে যে কিভাবে আমি দ্রুত মানুষের কাছে পরিচিত হব বা আমি আমাকে যে একটা গ্রহণযোগ্য জনপ্রতিনিধি হিসেবে কিভাবে মানুষ মনে করবে সেটার জন্য আমাকে কি কি করতে হবে তখন কারো কারো মনে হচ্ছে যে আমাকে হয়তো একটা এমন একটা কিছু করতে হবে যে যার মধ্যে দিয়ে আমি দ্রুত অ্যাটেনশন পাবো তো সেই ক্ষেত্রে আমাদের দলের একটা সাম্প্রতিক আমাদের আহ্বায়ক এবং সদস্য সচিব তারা একটা নির্দেশনা দিয়েছেন সংগঠনে যে আপাতত আমরা কোন আসন কেন্দ্রিক কোনো ধরনের তৎপরতা চালাবো না এখন প্রধান সংগঠন বিস্তৃত করা এবং সেটা পুরো দেশে আমরা নিবন্ধনটাও অর্জন করব মানে নিবন্ধনের যে শর্তগুলো আছে সেটা অর্জন করতে হবে যেটা যেগুলো ঘটেছে যতটুকু না ঘটে এই কারণে আমরা আমাদের সকল সংগঠকদের যে সার্জি সালাম নিজেও আমাদের মানে অন্যতম প্রধান সংগঠক তিনি উত্তরাঞ্চল সামলাবেন তো একরম সবার প্রতি এই নির্দেশনা যে আপনারা জেলার ভিত্তিক কাজ করবেন কোনো আসন ভিত্তিক এখনো কাজ করবেন না কারণ আমরা দলের তরফ থেকে বলে দেই নাই যে আপনি অমুক আসনের জন্য এলিজিবল কিংবা অমুকে অমুক আসনের জন্য এরকম আসন ভিত্তিক কোনো কিছু ডিস্ট্রিবিউশন এখন আমাদের দলে হয় নাই আপনাদের কাছে যে অনেক প্রলোভন আসতেছে এই কথা কিন্তু আমরাও বাইরে থেকে অনেক শুনতেছি সেলিম ভাইও নিশ্চয়ই শুনেছেন সেলিম ভাই নিশ্চয়ই এটা পরে বলবেন এর কারণ কি আপনাদেরকে বললে লাভ হইতেছে সেজন্যই তো মানে আপনারা হচ্ছে কোনো একটা তদবির আপনাদের কাছে আসে আপনাদেরকে বললে কখনো আপনারা টাকা না নিয়া কখনো টাকা নিয়া কখনো আমাকে ভালোবাসিয়া আপনারা এই ফোন করেন তখন এটা কাজ হয়ে যায় তাই তো এরকম না আমাদের কাছে যে অনেক তদ্বিত আছে ব্যাপারটা সেরকম না কেউ এরকম প্রলোভনে ফাঁদে পড়তে পারে বলে আমি আন্দাজ করছি এরকম একটা ঘটনা যাচ্ছে আচ্ছা কিন্তু অন্যান্য এখন পরিস্থিতিটাই এমন এখন একটু আগেও আপনার এখানে আলাপ হচ্ছিল শুরু করার আগে যে পরিস্থিতিটাই বাংলাদেশে এমন যে প্রচুর মানুষ প্রচুর ধরনের তদবির করছে সবাই সবার জন্য তদবির করছে যে যে যেভাবে পারছে এবং এটা শুধু এনসিপির কাছে তদবির আসে ব্যাপারটা এরকম না আরো এর অন্তত চার পাঁচ গুণ বেশি তদবির আসে বড় রাজনৈতিক দলগুলোর কাছে এবং তারা এটাকে কিভাবে ব্যবহার করে সেই সেই কিছু কথা আমরাও শুনতে পাই ওকে আমাদের দিক থেকে দেখেন আমার কাছে অনেক সময় অনেকে বিপদে পড়ে আসছে যেমন আজকে কালিয়া করে একটা ঘটনা আমি একজন একটা খুবই দরিদ্র পরিবার তার একটা মেয়ের সাথে খুবই বাজে একটা ঘটনা ঘটেছে তিনি আমার কাছে চাচ্ছেন যে তিনি কিভাবে আইন আদালত করবেন তিনি জানেন না তো আমার কাছে তিনি একটা সহযোগিতা চেয়েছেন তো সেক্ষেত্রে আমি আমাদের কালিয়া করে যিনি আছেন দায়িত্বশীল তার সাথে আমি যোগাযোগ করিয়ে দিয়েছি এটাকে অবশ্য তদ্বি বলা যাবে না হয়তো এটা একটা তিনি বিপদে পড়ে এসেছেন এরকম কিছু কিছু বিপদে পড়েও কিন্তু আমাদের কাছে আমার মনে হয় আপনার বক্তব্য পরিষ্কার আমি এই ব্যাপারে একটু শেষ প্রশ্ন করি আপনি একটু অল্প করে যদি এটার একটু উত্তর দেন এই একই প্রসঙ্গে তারপর আমরা আবার একটু